মূল জায়গা হচ্ছে ফিলিস্তিন শেষ জামানার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন শেষ জামানার যত বড় বড় ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুসালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ঈসা আল ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সব কিছুই ওখানেই দাজ্জাল বেরো হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে সবকিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস কোন অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদেরকে দেখলেই গুলি মেরে দিতে বলা হয়েছে দেখেছেন দেখেন নাই আমরা যে মসজিদটা দেখেছি আল আকসা দেখেছেন এই আকসাকে সরিয়ে দিয়ে সেখানে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যান হচ্ছে মানে যে থার্ড টেম্পল তো বোঝেন না আইকেলে সোলাইমানি মানে ওরা ওরা মনে করে ওরা মনে করে যে তারা বানু ইসরা একটু বোঝেন ওরা মনে করে যে ওরা বানু ইসরা আসলে ওরা বানু ইসরা নয় ওরা হচ্ছে ইউরোপিয়ান জিউস ওরা মনে করে যে ওদের একজন মাসিহ আসবে কে আসবে মানে যে আসলে তারা শুধু আরব না সারা বিশ্ব তারা শাসন করবে এমনটা তারা মনে করে এর মধ্যে ওদের ধর্মগ্রন্থ একটা আছে তালমুদ কিনা তালমুদ এই তালমুদের মধ্যে এটা লেখাও আছে যে একজন মাসিহ আসবে যে মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে বাস্তবতা হচ্ছে ওই মাসিহ এসেছিলেন আসেন নাই ওই মাসিহ সত্যি সত্যি এসেছিলেন কিন্তু তারা তাকে চিনতে পারবে সেই মাসিহের নাম কি আমরা বলি না মারিয়াম আমরা বলি না ঈসা আলি ইসলামকে আল্লাহর মাসিহ না প্রাণ ঈসা আলি ইসলামকে তারা চিনতে ব্যর্থ হয়েছে এবং তাকে তারা হত্যারও চেষ্টা করেছে কিন্তু আল্লাহ রব আলমিন তাকে উঠিয়ে নিয়েছেন কোথায় আল্লাহর কাছে আল্লাহর কাছে ও ম্যা কতালু মা ওয়ামা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধ করতে পারে নাই বরং আল্লাপাক তাকে আল্লাপাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে তো বিষয়টা কি ওরা মনে করে যে ওদের একজন আসবে যেই আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে ঠিক আছে কারা শাসন করবে জিউজরা যারা মনে করে ওরা বানু ইসরাইল আসলে তারা বানু ইসরাইল নয় তারা ইউরোপিয়ান জিউস এখন ওরা চায় এই মসজিদে আকসাকে সরিয়ে দিয়ে ওখানে হাইকেলে নির্মাণ এটা কি সুলাইমানের সময় তারা যেমন বিশ্ব শাসন করেছিল না আছে সোলাইমান এত দাপট ছিল তখন আলি ইসলাম যখন বলতেন সোলাইমান আলি ইসলাম যখন বলতেন যে বাতাসকে ফ্লাই করতেন তখন বা এই সিংহাসন বাতাসে ফ্লাই করা শুরু করতো না সুলাইমান আলী যখন জিনদেরকে বলতেন এই কাজ করো জিন্দা এই কাজ করো সুলাইমান আলী ইসলাম যখন বলতেন জিনদেরকে সমুদ্রে ডুব দাও ডুব দিয়ে সমুদ্রের নিচ থেকে মনিমুক্তা বেশ করে নিয়ে আসো তারা সেটা বের করে নিয়ে আসো সুলাইমান আল ইসলাম জিনদেরকে দিয়ে এই মসজিদও নির্মাণ করিয়েছেন মনে আছে ওই যে লাঠির মধ্যে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন এবং লাঠি জমিনের পোকা খেয়ে ফেলেছিল আর সুলেমান আলী ইসলাম তখনই কিন্তু ইন্তেকাল করেছেন যখন পরে গেলেন তার দেহটা তখন জিনরা বলেছিল